নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে ছড়া কচুর একটা রেসিপি। এর জন্য আমি এখানে ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়েছি, মাখিয়ে নেব। আর এই রেসিপির জন্য নিয়েছি ছড়া কচু, এইভাবে কেটে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে প্রথমে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। এখানে 4টে ইলিশ মাছের মাথা আছে আর সাথে আছে মাছের একটু তেল। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি মাথাগুলোকে খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দেব। দিয়ে ভালো করে ভেজে মাথাগুলো তুলে নেব। আমি এখানে ছড়া কচুটা সেদ্ধ করে নিয়ে নিই, আপনারা চাইলে সেদ্ধ করেও নিতে পারেন। খুবই সামান্য মশলা দিয়ে এই রেসিপিটা করা হয়, খেতে কিন্তু অসাধারণ হয়। মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। ওই তেলেই আমি এবার ফোড়ন দেব। ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন। এটা কালো জিরে দিয়েও কিন্তু করা যায়। আমি এখানে 5 ফোড়ন দিয়েছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজেই আমি কেটে রাখা ছড়া কচুগুলো দিয়ে দিচ্ছি। ফোড়নের সাথে ছড়া কচুটাও আমি ভেজে নেব। এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ছড়া কচুগুলোকে আমি একটু ভেজে নেব। মশলায় দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর গোলমরিচ। ঝালটা যার যার পছন্দ মতো দেবেন। কাঁচা লঙ্কা আর গোলমরিচটা আমি পেস্ট করে নেব।
দেখুন, কাঁচা লঙ্কা গোলমরিচের পেস্টটা হয়ে গেছে, ছড়া কচুটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দেব। দেখুন, মশলার বাটি ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে এখন আমি অপরদিকে গরম জল বসিয়েছিলাম, গরম জল দেব। তার আগে সামান্য জিরে গুঁড়ো দিলাম আর দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, না দিলেও হয়। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু রঙের জন্য দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। কচুটা সেদ্ধ হবে। পরিমাণ মতো গরম জল দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। কচুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি ভেজে রাখা মাছের মাথা আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবারও ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, হয়ে গেছে রান্নাটা। এবারে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢেকে রাখব। দেখুন, কিছুক্ষণ পরে আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে ছড়া কচুর চচ্চড়ি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।